যারা প্রথমবার দেখছেন চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন কি বিষয়ে আজকের কথা বলতে চলেছি। আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি দেখছেন তারা মন দিয়ে শুনবেন। যারা বাম কংগ্রেসের, আইএসএফ এর, মানে এই তিনটে দলের ঐক্য চাইছেন, অথবা অনেকে রয়েছেন যারা আইএসএফ বামের ঐক্য চাইছেন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, তাদের কাছে আমার একটা প্রশ্ন, জোটটা আদতে হবে তো? এই দুটো দলের মধ্যে যেভাবে বাগযুদ্ধ দেখতে পাচ্ছি, মানে এই বাগযুদ্ধের কারণে বোধহয় এই জোটটা আর হবে না। আমি জানি না জোটটা হবে কি হবে না, কিন্তু যে ধরনের বাগযুদ্ধ চলছে, এর থেকে বলবো আগে থেকে বলে দিকে এই দলগুলো যে একা লড়বো, ভোটের সময় এসে আবার বাম আইএসএফ যারা সমর্থক রয়েছে তাদের আশা ভঙ্গ করবে। আমার মনে হয় না সেখানে যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে তাদের কাছে একটা ভালো বার্তা যায়। বাম আইএসএফ এর ঐক্য হবে কি হবে না সেটা অবশ্যই নেতৃত্বরা ঠিক করবে, কিন্তু যারা সমর্থক রয়েছে আপনার মতো আমাদের মতো যারা ইউটিউবে চোখ রাখে দু হাজার ছাব্বিশে বাম আইএসএফ এর জোট হবে কিনা, যখন তারা দেখে টিভি চ্যানেলে সোশ্যাল মিডিয়াতে দুটো দলের নেতাদের মধ্যে রীতিমতো বাগযুদ্ধ চলছে, কি মনে হয় আপনাদের? এটা কি ভালো বার্তা যাচ্ছে? কালকে আমি জানি অনেকেই ভিডিওটা দেখবেন, কারণ আজকে প্রায় এগারোটা বেজে গিয়েছে, তাই বেশি লম্বা করব না ভিডিওটা। আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো যেখানে নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সুজন চক্রবর্তীর সঙ্গে কথা হয়েছে, সুজন চক্রবর্তীকে জোট নিয়ে জিজ্ঞাসা করা হয়েছিল এবং সুজন চক্রবর্তী বলেছে আহ জোট করতে গেলে অনেক আগে থেকে আন্দোলন করতে হয়, মাঠে নামতে হয়, একসঙ্গে আসতে হয়। এই কথাটা আবার সাংবাদিকরা নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করেছেন। এখানেই হয়েছে যত বিপত্তি। আর নওশাদ সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে জিজ্ঞাসা করার ফলে কি হয়েছে, নওশাদ সিদ্দিকী এমন কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আপনাদেরকে শোনাতে চাই। নওশাদ সিদ্দিকী একটা জায়গায় বলছেন, বলার অনেক কিছু রয়েছে বামেদের বিষয়ে, ডাইরেক্টলি বামেদের কথা বলেন, বলার অনেক কিছু রয়েছে বামেদের বিষয়ে, কিন্তু এখন বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই, তাই তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করতে হবে। তার মানে বামেদের বিরুদ্ধেও অনেক কথা বলার রয়েছে নওশাদ সিদ্দিকীর, কিন্তু এই মুহূর্তে যেহেতু তৃণমূল বিজেপিকে হারাতে হবে তাই বামেদের সঙ্গে জোট।
তার মানে এই জোটের পরে বা পরবর্তীকালে বামেদের বিরুদ্ধে আইএসএফ নামবে, বামেদের বিরুদ্ধে মুখ খুলবে ময়দানে, এটা কি কাম্য? তাহলে দুটো দলের এক জায়গায় আসবে কি করে? হ্যাঁ, দু হাজার চব্বিশ লোকসভাকে কেন্দ্র করে বামেদের কাছে একটা চাপা ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, যেটা আইএসএফ জোট করেনি, কারণ আসন সমঝোতা হয়নি, ডায়মন্ড হারবারে দাঁড়ায়নি। সেটা আমরা মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সুজন চক্রবর্তী সবাইয়ের গলাতে একই জিনিস দেখতে পেয়েছি, সেটা আমরা আগেও আপনাদের সঙ্গে বলেছি। এবারে শুনুন Naushad siddiki কি বলছেন, আহ তারপরে কথা বলবো। নওশাদ সিদ্দিকীর এই কথাগুলো শোনা উচিত বলে মনে করি, এবং কথাগুলো শোনার পরে আপনারাই বলবেন সত্যিই কি এই জোট আদৌ হবে হবে তো? সত্যিই কি এই জোট হলে মানুষ এদেরকে ভোট দেবে তো? নাকি আপনারাও বলবেন একা লড়াই ভালো? আহ শুনুন আগে আহ Naushad siddiki কি বলছেন, আমি আপনাদেরকে শোনাতে চাই।
আমি প্রত্যেকটা সিনিয়র লিডারকে সম্মান দিই। আমি সুজন চক্রবর্তী বাবুকে চিঠি দিই, বিমান বাবুকে দিয়েছি, আমাদের চেয়ারম্যান। বিমান বাবু কি বলছে জিজ্ঞাসা করুন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, সারা বছর মাঠে ময়দানে নেমে লড়াই আইএসএফ করছে, বিজেপির বিরুদ্ধে যেমন চিৎকার করছে, তৃণমূলের বিরুদ্ধে চিৎকার করছে, সিলেক্টিভ প্রতিবাদ। এটা শুধু প্রশ্ন। আমরা বারবার একটা কথা বলেছি যে এই শুধু কলকাতায় আপনার ক্রিকেটের মাঠে দাঁড়িয়ে বলে দিলাম সংযুক্ত মোর্চা হয়ে গেল, পাবলিক হই হই করে বুথে ভোট দিয়ে দেবে, এটা হয় না। বুথ স্তর পর্যন্ত জোটের প্রভাব পৌঁছাতে হবে। এই প্রভাব পৌঁছাতে গেলে মাঠে ময়দানে একসাথে থাকতে হবে। বারবার এই আহ্বানটা আমরা জানিয়েছি। সুজন বাবুকে যদি পার্টির ভিতরকার সব খবর যদি না তার কাছে পৌঁছায়, আমরা কি করতে পারি? আমার মনে হয় তো পার্টির সব খবর সুজন বাবুর কাছে পৌঁছায়নি, ওই জন্য ওই দিন কথা বলেছেন। আমি সমস্ত সিনিয়র লিডারদেরকে যথেষ্ট সম্মান করি, সে যে কোনো পার্টির হোক, আমি সেই যে কোনো পার্টির হোক না কেন সম্মান দিই। আমি আবারও সম্মানের সাথে দিয়ে বলছি, দেখুন, বলতে হয় বলবো, অন্তত এটা কেউ করবেন না। বলার আমাদেরও অনেক আছে, বৃহত্তর স্বার্থের কথা ভেবে, বর্তমান পরিস্থিতির কথা ভেবে, মানুষকে যেভাবে তৃণমূল কংগ্রেস আর বিজেপি শোষণ করছে জাতাকলে ফেলে, ধর্মের নামে কেউ কেউ নাগরিকত্ব দেওয়ার নামে, কেউ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নামে, কেউ ভোটাধিকার দেওয়ার নামে, কেউ ভোটাধিকার কেড়ে নেওয়ার নামে যেভাবে শোষণ করছে, এর হাত থেকে মানুষকে মুক্তি করে দিতে হবে। সেই জন্য আমরাও কিন্তু অনেক কথা চুপ করে আছি। আমি অনুরোধ করছি এটাই, এমন কথা বলবেন না যাতে আমাদের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়। আমি আপনাদের বলি, বিমানবাবু কি স্যারকে চিঠি, বিমানবাবুকে আমি চিঠি পাঠিয়েছিলাম, আমরা বিমানবাবু স্যারকে ফোনে আমার সাথে তিনি যোগাযোগ করেছেন, কথা হয়েছে তার সাথে আমার, এবং পুজোর পরেই তিনি বসার জন্য বলেছেন, এক্সাক্ট ডেট না, পুজোর পরেই বসবেন। কারণ তাদের একটা প্রতিনিধি দল চীনে গিয়েছে, সেই চীনে সেই দল প্রতিনিধি দল গিয়েছে, তার মধ্যে রাজ্যের সম্পাদক আছে, ফলে একটু টাইম লাগবে। তাহলে এটা বলুন, তাহলে এই কথার সাথে সুজন বাবুর কথা তো কন্ট্রাডিক্টরি হচ্ছে। তাহলে সুজন বাবুকে আমি অনুরোধ করব যে আপনি আপনার দলের অভ্যন্তরীণ কথাটা একটু জানতেন, বলুন তারপরে।
দাদা, একটা জনস্বার্থ মামলা আপনি করেছিলেন বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যুর ঘটনা, আজকে তার হিয়ারিং ছিল।
তার মানে বোঝা গেল সুজনবাবু কি বলেছেন। সুজনবাবু বলেছেন জোট নিয়ে যখন কথা হয়, উনি বলেছেন জোট করতে গেলে অনেক আগে থেকে মাঠে নামতে হবে, অনেক আগে থেকে মাঠে নামা উচিত ছিল, অনেক আগে থেকে একসঙ্গে কাজ করা উচিত ছিল। মোহাম্মদ সেলিমও কিন্তু আগে খোঁচা দিয়েছে। তার মানে দেখুন, এর আগে আমরা দেখেছিলাম ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই জোট চাইনি আইএসএফ এর সঙ্গে, কিন্তু সিপিআইএম জোর করেই জোট করেছে কার্যত বলা চলে। এবারে কিন্তু এই সিপিআইএম এর একটা বড় অংশ চাইছে না যে আইএসএফ এর সঙ্গে জোট হোক, এবং এটুকু বোঝা যাচ্ছে যদি জোট না হয়, এই যে Naushad siddiki বললো সিপিআইএম এর বিরুদ্ধে অনেক কিছু বলার রয়েছে, আমরা বলতে চাই না, তার মানে জোট না হলে অনেক কিছু নওশাদ সিদ্দিকীও বলবে। আহ দেখুন ব্যাপারটা, আমি একটা কথাই বলবো, এ জোট হওয়ার দিয়ে না হওয়াই ভালো, কারণ জোট হওয়ার আগে এত ক্যাচড়া, দুটো দলের মধ্যে বাকযুদ্ধ, এটা তো বাকযুদ্ধই। সুজন চক্রবর্তী একটা বললো, আর আর সুজন আর Naushad siddiki যেভাবে বললো, এটা যদি কোনো সিপিআইএম নেতা শোনে, এটাও কিন্তু গায়ে লাগবে সিপিআইএম নেতাদের, তখন কি জোটটা হবে? সিপিআইএম নেতাগুলো এগুলোও ক্যাচ করবে, আমাদেরও অনেক কিছু বলার রয়েছে সিপিআইএম এর বিরুদ্ধে বা আইএসএফ এ বামেদের বিরুদ্ধে বলেছে Naushad siddiki. Naushad siddiki বলছে আমরাই শুধু মাঠে ময়দানে রয়েছি, বাট সিলেক্টিভ ওয়েতে রাজ মানে সিলেক্টিভ ওয়েতে সিপিআইএম কি করছে প্রশ্ন। সিপিআইএম কিন্তু কোনো সিলেক্টিভ ওয়েতে আন্দোলন করছে না, প্রত্যেক কটা ইস্যুতে আন্দোলন করছে, যেটা যতটা প্রয়োজন আন্দোলন করছে।
আইএসএফ এর অতটা শক্তি বেশি নেই যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আন্দোলন করছে। আপনারা দেখাতে পারবেন বাঁকুড়া জেলায়, বীরভূম জেলায়, মেদিনীপুর জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা প্রান্ত প্রত্যন্ত এলাকায় তৃণমূল বিজেপির বিরুদ্ধে না। তার মানে শক্তি আইএসএফ এর রয়েছে গোটা দশ বারোটা বিধানসভা, এবং এইটাই চাইছে আইএসএফ জোটটা যাতে হয়। জোটটা হলে এই বিধানসভার মধ্যে দুটো বিধানসভা, তিনটে বিধানসভা আইএসএফ নিয়ে নিতে পারে। তবে এইটার জন্যে আমার মনে হয় আইএসএফ নেতাদের এবং নওশাদ সিদ্দিকীরও মুখ বন্ধ রাখা উচিত। সুজন চক্রবর্তী কি বললো তার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকীকে কড়া ভাষায় উত্তর দিতে হবে। তাহলে নওশাদ সিদ্দিকী যদি কড়া ভাষায় উত্তর দেয়, এটা কি মানানসই? সুজন চক্র নওশাদ সিদ্দিকী কি সুজন চক্রবর্তীকে চিঠি পাঠিয়েছে? নওশাদ সিদ্দিকী চিঠি পাঠিয়েছে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বাবুকে, যা কথা হবে বিমান বাবুর সঙ্গে। নওশাদ সিদ্দিকীর সুজন বাবুর সঙ্গে কথা হয়নি। তাই সুজন বাবুর কথার উত্তরে যদি এইভাবে নওশাদ সিদ্দিকী কথা বলেন, সিপিআইএম এর একজন বড় নেতা সুজন চক্রবর্তী, সিপিআইএম এর মানে কেন্দ্রীয় নেতৃত্ব, মানে কি বলবো, কেন্দ্রীয় কমিটিতেও রয়েছে, পলিট ব্যুরোতে রয়েছে, আপনারা জানেন রাজ্যের একটা মানে কি বলবো বড় দায়িত্বে রয়েছে। সুতরাং এই সুজন, মোহাম্মদ সেলিমের পরে সুজন চক্রবর্তীর স্থান বলা চলে দলের মধ্যে, এবং মোহাম্মদ সেলিম যে পথে চলে সুজনও সেই পথে চলে। সুতরাং এই যে মোহাম্মদ সেলিমের কানেও এই কথাগুলো যাবে, এই রেকর্ডগুলো যাবে যে নওশাদ সিদ্দিকী বলেছেন আমাদেরও অনেক কথা বলা রয়েছে বামেদের বিরুদ্ধে, আমরা এখন মুখ খুলছি না, আমাদের লড়াই Tmc বিরুদ্ধে, এর বিরুদ্ধে। সুজন চক্রবর্তীকে আর আরো অনেক কথা বলেছে। আমার মনে হয় না এটা নওশাদ সিদ্দিকীর উচিত হয়েছে, কারণ নওশাদ সিদ্দিকী সুজন চক্রবর্তীকে চিঠি দেয়নি, চিঠি দিয়েছে বামফ্রন্টের চেয়ারম্যান, এবং বামফ্রন্টের চেয়ারম্যান বলেছে এখন মোহাম্মদ সেলিম যেহেতু চীনে রয়েছে, একটা কনফারেন্সে গেছে, প্রতিনিধি দল গেছে বামেদের, চীন থেকে ফিরুক, পুজোর পরে এই বিষয়ে আলোচনা হবে, মিটে গেল। কিন্তু নওশাদ সিদ্দিকীকে যখন সুজন বামফ্রন্টের চেয়ারম্যান বলেছে, তখন নওশাদ সিদ্দিকীর কিন্তু এই কথাটা বলা উচিত হয়নি বলে আমি মনে করি। সুজন চক্রবর্তী যা খুশি বলুক, কারণ নওশাদ সিদ্দিকী সুজন চক্রবর্তীকে চিঠি দেয়নি, চিঠি দিয়েছে বামফ্রন্টের সঙ্গে। মানে যা বুঝবে বিমান বাবুর সঙ্গে বোঝাপড়া হবে সুজন চক্রবর্তী। আর সুজন চক্রবর্তী সিপিএম এর একজন বড় নেতা, উনি ওনার প্রতিক্রিয়া দিচ্ছেন এবং ওনার প্রতিক্রিয়াতে আইএসএফ এর বড় লিডার, আইএসএফ এর চেয়ারম্যান যিনি জোট করতে চাইছেন এক প্রকার, উনি যদি এইভাবে অ্যাটাক করে সিপিআইএম কে, জোটটা কি হবে? যারা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেবে এই জোটকে, তারা কি জোটটাকে মেনে নেবে? তাহলে এর দিয়ে একা লড়াই ভালো, কার কত দম তাহলে দেখা যাবে আইএসএফ ভালো রেজাল্ট করবে, এটাকে অস্বীকার করার জায়গা নেই। আমি বলছি না যে গোটা পশ্চিমবঙ্গে আইএসএফ গোটা মোটামুটি দশ বারোটা আসন বিধানসভা আসনে একা লড়ুক বা দোকা লড়ুক, আইএসএফ ভালো ফল করবে। আমি বলছি না যে কটা আসন পাবে, ভালো ফল করবে মানে ভালো ফল করবে, চমকে দেওয়ার মতো। এবারে জোট হলে Cpim এর কতটা সুবিধা হবে কি হবে না সেটা পরের ব্যাপার। তবে আমি এখনো মনে করি যেভাবে বাকযুদ্ধ শুরু হলো, এই জোট আগামী দিনে হবে কিনা সন্দেহ রয়েছে। এবং আমার কথাটা মিলিয়ে নেবেন, আমি আগে যেটা বলেছি এখনো সেটা বলছি, আগেও বলেছি বামেদের সঙ্গে আইএসএফ এবারে জোট নাও হতে পারে। তার কারণ বামেরা যে আসন আইএসএফ যে আসন দাবি করবে সেই আসন বামেরা ছাড়বে না, এক এক নম্বর পয়েন্ট। এবং আইএসএফ যেখানে যেখানে শক্তিশালী দশটা আসন দু হাজার একুশে আইএসএফ কে ছেড়ে দিয়েছে বলে বামেরা আবার ছেড়ে দেবে দু হাজার ছাব্বিশে, এটা মনে করার কোনো কারণ নেই। কারণ যে দশটা আসন রয়েছে, এই দশটা আসনের মধ্যে বামেরাও পাঁচটা আসন দাবি যদি করে বসে তখন কি করবে, জোটটা কি হবে? আমার পয়েন্ট ছিল এখানে। এবং যে বাকযুদ্ধ শুরু হয়ে গেল, এবং এর আগে মোহাম্মদ সেলিমও বলেছে, এখান থেকে বিমানবাবু কি বললো সেটা বড় ব্যাপার নয়। আবার বলছি আবার বলছি বামেরা শূন্য যাক, আইএসএফ শূন্য যাক, এখানে তৃণমূলের কোনো যায় আসে না। কারণ কি? কারণ কি বলুন? তৃণমূলকে আইএসএফ ও হারাতে পারবে না, বামেরাও হারাতে পারবে না। মানে সরকার গঠনের ক্ষেত্রে বলুন, সরকার গঠনে কি সত্যিই একটা প্রভাব বিস্তার করতে পারবে বাম আইএসএফ এর জোট হলে? হাত তুলুন বলুন। বিজেপি পারবে না, মানে Tmc অপ্রতিরোধ্য। তাহলে অপ্রতিরোধ্য যখন Tmc, তাহলে এই জোটের মানেও নেই বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে, এই মুহূর্তে মনে করছি। এবং যেভাবে বাকযুদ্ধ শুরু হয়েছে, এই বাকযুদ্ধতে এরকম জোটের দরকার নেই। আইএসএফ কে একা লড়া উচিত। আইএসএফ দেখিয়ে দিক নিজের শক্তি, বামেরা দেখিয়ে দিক নিজের শক্তি। এই জোট করে আদতে বামেদের ভালো হবে কিনা আমি জানি না, আইএসএফ ভালো হলে হতে পারে। তার কারণ কারণ তো আছেই অনেক কিছু। কারণ বাম সমর্থকরা নাইনটি পার্সেন্ট চায় না আইএসএফ এর সঙ্গে জোট। আমি যতটা কথা বলেছি সেটাই আপনাদেরকে বলছি। এই বিষয়ে বিস্তারিত কালকে সাড়ে সাতটার সময় সন্ধেবেলায় অ্যাপ্রক্সলি সাতটা সাড়ে সাতটার সময় লাইভে আসবো। কালকের সন্ধেবেলায় এই বিষয়ে ডিটেলস আলোচনা করবো আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, দেখা হবে আবার।